লাইলাতুন্নিশ্রিমিন সাবান প্রচলিত শবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়াদুর বন্দুগী এবং নানা ধরনের খানা আয়োজন করা হয় কোরান সুন্দার আলোকে এগুলো ঠিক কি না জান উপকৃত হবে ভাইরা আমার লাইলাতুন মিশ্রমিন শাবান যেটাকে আমরা শবে বরাত বলি এই লাইলাতুন মিশ্রমিন সাবানের আল্লাহতালা হিংসুক এবং মসৃদ ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি ইবাদতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরাবাদ।

এরাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতো আমার আমার ভেঙাইতেছে নবীজি সাল্লাহ সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজির সুন্নত আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমন কি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকাডাকি ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলের মধ্যে আছেন ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন